একটুখানি জয়েন হয়ে যাও দেখি, আর কোথাও শেয়ার করছি না। দেখো এবার দেখো। হ্যাঁ ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে। এবার প্রশ্ন। হুম, ঠিক আছে। নিউ সাবস্ক্রাইবার, আচ্ছা, ফিউচার রিউনিয়ন হবার কোনো চেষ্টা আছে শিল্পার সাথে? শিল্পার সাথে তন্ময়, শিল্পার সাথে তন্ময়ের কি, শিল্পার সাথে তন্ময়ের কি রিউনিয়ন হবে? শিল্পার সাথে, শিল্পা শেঠ, শিল্পী, ও শিল্পী, শিল্পী, শিল্পী শেঠের সাথে কি তন্ময় ঘোষের রিউনিয়ন হবে? শিল্পী শেঠের সাথে তন্ময় ঘোষের কি রিউনিয়ন হবে? শিল্পী শেঠের সাথে তন্ময় ঘোষের কি রিউনিয়ন হবে? না, হবে না। ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে, আসবে না ও। এই রিলেশনটা শেষ, ফিনিশড। তোমার সাথে যোগাযোগ আছে বলে তোমার মনে হচ্ছে না বাবু? তন্ময় ঘোষ, কমেন্ট করে জানাও তো তোমার সাথে যোগাযোগ আছে? রিউনিয়ন যে বলছো, যোগাযোগ, যোগাযোগ তো নেই। আর প্রথমত এই সম্পর্ক finished, black magic no. Tanmoy লিখেছে নো। ব্ল্যাক ম্যাজিক করেছে, রিলেশন শেষ করে দিয়ে বেরিয়ে গেছে তো সে বাবু, সে আর চাইছেই না তোমাকে। যে লিখেছো সাজেশান, বাবু সাজেশান আমি লাইভে বলি না বাবু। সাজেশানটা নেওয়ার জন্য ডেট অফ বার্থ দিয়ে ক্যালকুলেশন করতে হবে, প্ল্যানেটের কি ডিস্টার্ব আছে আমি দেখবো, দেন তারপর আমি রেমেডি চার্জ খুব বেশি না, 100-150 টাকার মধ্যে রেমেডি চার্জ হয়ে যায়, প্ল্যানেটের উপর ডিপেন্ড করে। তো তুমি পার্সোনালভাবে কন্ট্যাক্ট করো, আমি লাইভে কিভাবে ঠিক করব? তন্ময় ঘোষ, তুমি পার্সোনালভাবে কন্ট্যাক্ট করো, তোমার ডেট অফ বার্থ, যদি তার ডেট অফ বার্থ, আজকে নেটের প্রচুর প্রবলেম, দেন তারপর পার্সোনাল কন্ট্যাক্ট করো। এগুলো লাইভে বলা সম্ভব নয়, এগুলো পার্সোনাল কন্ট্যাক্ট করতে হবে, এগুলো personal contact 9875 9875365900, এটা আমার personal number, WhatsApp personal reading নেওয়ার জন্য কন্ট্যাক্ট করো। এগুলো লাইভে বলবো না বাবু, কিভাবে কি হবে এগুলো লাইভে বলবো না। আচ্ছা, রুমালির প্রতি আব্দুলের কারেন্ট ফিলিংস, রুমালির প্রতি আব্দুলের কারেন্ট ফিলিংস। একটু সবাই শেয়ার করে দাও না লাইভটা, তোমাদের জন্য এত খাটি, একটু আমার জন্য নয় করলে। রুমালির প্রতি কারেন্ট ফিলিংস, রুমালির প্রতি কারেন্ট ফিলিংস, রুমালির প্রতি কারেন্ট ফিলিংস কার ছিল যেন, কোথায় গেল? রুমালির প্রতি আব্দুস, রুমালির প্রতি আব্দুসের কারেন্ট ফিলিংস। অদিতি হ্যালো, রুমালির প্রতি কারেন্ট ফিলিংস। হ্যাঁ, আমি মনে হচ্ছে আমাকে লাইভ থেকে বেরোতে হবে, কারণ আমি দেখলাম নেটটা ডিস্টার্ব করছে। তোমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে, সময়ের পরিবর্তন চাইছে, রুমালির খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, মনে হয় লাইভ থেকে বেরিয়ে যাই। রেহেনা খাতুন, হ্যাঁ অনেক ভালোবাসা রেহেনা, অনেক ভালোবাসা। আজকে মনে হয় লাইভ থেকে বেরিয়ে যাই জানো তো, কারণ অনেকের অসুবিধে হচ্ছে, অসুবিধে হচ্ছে, বুঝতে পারছি আমি। আমার এখান থেকেও নেটটা কেটে গেল, কেটে গেল নেটটা। এখন একবার জানাও তো যে প্রবলেম হচ্ছে কিনা দেখতে বা শুনতে, একটু জানাও দেখতে শুনতে অসুবিধে হচ্ছে কিনা। Thank you আপু, হ্যাঁ অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক ভালোবাসা। কথা ঠিক হয়ে বাট ছবি চলে আসছে, ঠিক আছে। না না দিদি, আচ্ছা, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে, ঠিক আছে বাবু, ঠিক আছে। আমি সব ক্লিয়ার পেয়েছি। আচ্ছা, তাহলে কারো কারো কাছে ক্লিয়ার যাচ্ছে, কারো কারো কাছে ক্লিয়ার যাচ্ছে না। ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস ঝিলিকের জন্য। ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস দিদি ক্লিয়ার, ঠিক আছে। ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস ঝিলিকের জন্য, ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস ঝিলিকের জন্য, ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস, ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস ঝিলিকের জন্য। ভবনাথ ঘোষের কারেন্ট ফিলিংস আছে, তোমার প্রতি ফিলিংস আছে, কিন্তু নানা রকম সিচুয়েশনের জন্য এই সিচুয়েশনটার ওর টাইমিংটা চাইছে যে আরেকটু সময় চলে যাক, একটু সময় নিতে চাইছে তোমার কাছ থেকে। ভবনাথ তোমার থেকে সময় চাইছে, ফিলিংস নেই যে তা না, ফিলিংস আছে।
এই বিয়ে বাড়ি এখন খাও তো, বলে বিয়ে কবে হবে? হ্যাঁ ঝিলিক, রাধে রাধে। এখন বিয়ে বাড়ির সিজন, সব বিয়ে বাড়ি খাও, বিয়ে ঠিক হয়ে যাবে, বিয়ে নিয়ে চাপ নিতে হবে না। বিয়ে নিয়ে দেখতে গেলে ডেট অফ বার্থ দিয়ে ক্যালকুলেশন করতে হবে বাবু, এটা নিউমোরোলজিতে ফেলে ঠিক করতে হবে। শেয়ার করেছি নেহা, হ্যাঁ Neha love you. Neha date of birth দিয়ে ভালো করে এটা ক্যালকুলেশন করতে পারে, হুড়োহুড়ি করে। হাই দিদি কেমন আছো? ওই তুই একদিন আয় রনি, একদিন আমাদের বাড়িতে আয়। রনি একদিন আমাদের বাড়িতে চলে আয়, চলে আয়, 26 তারিখ চলে আয়, 26শে জানুয়ারি রনি চলে আয়। 26 তারিখ আমার প্রেশার কাজের চাপ কম আছে। দিদি আমারটা একটু বলো। নার্গিস, নার্গিসের কি প্রশ্ন? নার্গিসের কি প্রশ্ন ছিল? নেহা আমি নেবো না, ডেট অফ বার্থ ক্যালকুলেশন করতে হবে, আমি নেবো না। এমনি তোমার মঙ্গল আমি দেখতে পাচ্ছি নেহা, আমি নেব না, তুমি ইমোশনাল মানুষ নেহা। 26 তারিখ সত্যি সত্যি রনি চলে আয়। শেয়ার ডান, ওকে। আচ্ছা আমি আর প্রশ্ন কারো দেখতে পাচ্ছি না কেন? পলাশ প্রামাণিক লাইফে থাকবে? কুহেলি, কুহেলি এই রিসেন্ট নিয়েছো, এখন নিও না, এনার্জি চেঞ্জ হয়ে যাবে বাবু। কুহেলি এখন নিও না। কুহেলি কদিন আগে পার্সোনাল রিডিং নিলে না, এখন নিও না, চেঞ্জ হয়ে যাবে রিডিং। দিদি সই, আমি নামটা পড়তেই পারলাম না। দিদি শেখ তানভীরের আমার জন্য কারেন্ট ফিলিংস, নার্গিসের জন্য কারেন্ট ফিলিংস, নার্গিসের জন্য কারেন্ট ফিলিংস শেখ তানভীরের, নার্গিসের জন্য কারেন্ট ফিলিংস শেখ তানভীরের, নার্গিসের জন্য কারেন্ট ফিলিংস শেখ তানভীরের, নার্গিসের জন্য কারেন্ট ফিলিংস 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 তানভীরের। ফিলিংস আছে বাবু, কিন্তু কনফিউশনে পড়ে রয়েছে, হতাশ হয়ে রয়েছে, মন মেজাজ খারাপ হয়ে রয়েছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, কনফিউশনে পড়ে রয়েছে। ফিলিংস তোমার প্রতি রয়েছে বাবু, ফিলিংস তোমার প্রতি রয়েছে। সুদীপ্ত মণ্ডলের সাথে কি ঋতুর বিয়ে হবে? দিদি তোমার লাইভ হয়ে গেলে আমাকে একবার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কথা আছে তোমার সাথে। আচ্ছা দাঁড়া তোকে ফোন করছি একটু পরে, রনিকে বললাম দাঁড়া একটু পরে তোকে ফোন করছি, হোয়াটসঅ্যাপ করবো। সুদীপ্ত মণ্ডলের সাথে কি ঋতুর বিয়ে হবে? সুদীপ্ত মণ্ডলের সাথে কি ঋতুর বিয়ে হবে? সুদীপ্ত মণ্ডলের সাথে কি ঋতুর বিয়ে হবে? ডেট অফ বার্থ ছাড়া বললে বাবু রেজোনেট করবে না। বিয়ে হওয়ার চান্সেস তো রয়েছে, বাট প্রবলেমও রয়েছে, ওর ফ্যামিলি থেকে প্রবলেম রয়েছে।
দিদি, অনিমেষের সাথে আমার বিবাহিত জীবন কবে যাবে, কেমন হবে? অনিমেষের সাথে বিবাহিত জীবন কেমন যাবে সবিতার? সাগর হাই ভাই। অনিমেষের সাথে সবিতার বিবাহিত জীবন কেমন যাবে? অনিমেষের সাথে সবিতার বিবাহিত জীবন কেমন যাবে? ট্যারো থেকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু ডেট অফ বার্থ থেকে ক্যালকুলেশন করতে হয়। খুব ভালো হবে না। ছেলেটার মা খুব স্ট্রিক্ট, ছেলেটার মায়ের জন্য তোমার লাইফে পেনফুল অবস্থা হবে। ছেলেটার মায়ের জন্য তোমার লাইফে পেনফুল অবস্থা হবে। হ্যাঁ, তুলি ঘোষের জন্য ডিভাইন গাইডেন্স, তুলি ঘোষের জন্য ডিভাইন গাইডেন্স। আজকে নেট খুব কেটে যাচ্ছে, আমি এবার বেরিয়ে যাব। হ্যাঁ, নেট প্রচুর প্রবলেম করছে। তুলি ঘোষের জন্য ডিভাইন গাইডেন্স, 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 তুলি ঘোষের জন্য ডিভাইন গাইডেন্স। তুলি ঘোষ, তোমার মধ্যে যে টেনশন রয়েছে ইউনিভার্স বলছে সেগুলোকে তুমি এ করে বের করো, ঠিক আছে? এখান থেকে তুমি নিজেকে বের করো, শান্ত হও। তোমার হিলিং দরকার, হিলিং সেশন বুক করতে পারো, ঠিক আছে? তুমি প্রচণ্ড কিছু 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 জিনিস নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছো, খুব ভয়ে হয়ে রয়েছো। ভয় পাওয়ার কিছু নেই, নিজেকে লক করে নিচ্ছ। এখান থেকে ইউনিভার্স বলছে ফাইট করছো, নিজেই নিজের সাথে খুব ফাইট করছো, মাঝে মাঝে খিটখিটে হয়ে যাচ্ছ, ইউনিভার্স এগুলো বারণ করছে। হ্যাঁ, কোশ্চেন চেঞ্জ করো নেহা, কোশ্চেন চেঞ্জ করো। এটা কি ভালো করা যাবে দিদি? হ্যাঁ, নিশ্চয়ই। রোগ থাকলে রোগের সলিউশনও আছে। ডাক্তার দেখায়, ডাক্তার মেডিসিন দেয়। সুগার পেশেন্টের ডাক্তার হয়তো পুরোপুরিভাবে সুগারটা ক্লিয়ার করতে পারে না, কিন্তু সুগার লেভেলটাকে কিন্তু ডাক্তার কমিয়ে দিতে পারে। কোনো পেশেন্টের যদি সুগার হয় না, সুগারটাকে কিন্তু পুরোপুরিভাবে নির্মূল করা যায় না। কিছু মেডিসিন, কিছু গাইডেন্স, কিছু খাওয়ার ট্রিটমেন্ট, এগুলো দিয়ে কিন্তু সুগার লেভেলটাকে কিন্তু মানে ঠিক নামিয়ে দেয়। যাতে কি হয়, সুগার থাকলে সেই লেভেলটা যদি ডাক্তার নামিয়ে দিতে পারে, তাহলে তার ঝট করে কিডনি ড্যামেজ হয় না, ঝট করে তার চোখের প্রবলেম হয় না, ঠিক আছে? ঝট করে তার দাঁতের প্রবলেম হয় না, ঝট করে তার কানের সমস্যা হয় না। আর সুগার থাকলে এই সমস্ত জিনিসগুলো হয়। তো আমি ট্যারোট রিডার, অন্য কোনো কিছু, আমি ট্যারোট রিডার, কিছু সলিউশন দিতে পারবো। এই জন্য পার্সোনালভাবে কন্ট্যাক্ট করতে হবে, এই জন্য পার্সোনাল কন্ট্যাক্ট করতে হবে। মহাদেব গাইডেন্স, মহাদেব গাইডেন্স এই মুহূর্তে হাতের কাছে নেই, মহাদেব গাইডেন্স নেই এই মুহূর্তে। ইউনিভার্স গাইডেন্স দিতে পারবো।
পান্টু বৈদ্যের উপর কিভাবে ব্ল্যাক ম্যাজিক করা আছে? পান্টু বৈদ্যের উপরে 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 কিভাবে ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে? কিছুটা এয়ার ফায়ার হোমযজ্ঞ করে, এয়ার আর ফায়ারের মাধ্যমে, এয়ার রিলেটেড আর ফায়ারের মাধ্যমে, ঠিক আছে, বাতাসের মাধ্যমে আর ফায়ারের মাধ্যমে, আগুন জ্বালিয়ে। রুমালির আব্দুল সুভানের শুধু আগুন মানে তন্ত্রমন্ত্র না, কিছু সামথিং জিনিসকে পুড়িয়ে দিয়েও করা হয়। রুমালির আব্দুল সুভানের সাথে কি বিয়ে হবে? রুমালির আব্দুল সুভানের সঙ্গে কি বিয়ে হবে? রুমালির আব্দুল সুভানের সঙ্গে কি বিয়ে হবে? রুমালির আব্দুল সুভানের সঙ্গে কি বিয়ে হবে? চেষ্টা করো, চান্স আছে, বাট এফোর্ট দিতে হবে, বেশি এফোর্ট দিতে হবে। এটা কি ভাষা মারিয়া? মারিয়া এটা কি ভাষা? জাপানি না চাইনিজ না উর্দু আমি জানি না। নেহার এঞ্জেল গাইডেন্স, নেহা দাসের জন্য গাইডেন্স, নেহা দাসের জন্য এঞ্জেল গাইডেন্স, নেহা দাসের জন্য এঞ্জেল গাইডেন্স। এখান থেকে গাইডেন্স নেওয়া মানে সব থেকে বেস্ট কার্ড হচ্ছে এটা। এটা ওসোজেন যদি কেউ রিড করে না, এর থেকে বেস্ট। ওই জন্য আমাকে অনেক সময় অনেক কিছু বলে যে আমাকে গণেশের মেসেজ দাও, লাভ মেসেজ দাও, এই দাও, ওই দাও, সেই দাও, বাট ওসোজেন থেকে যে রিড আসে এর মতো সুন্দর রিড কোথাও আসে না। ওসোজেন is the best card. ওই জন্য আমি বললেও আমি ওসোজেন থেকেই রিড করি। ইউনিভার্স, নেহা দাসের জন্য ইউনিভার্স গাইড, নেহা দাসের জন্য, নেহা দাসের জন্য ইউনিভার্স গাইড, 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 নেহা দাসের জন্য ইউনিভার্স গাইড। নেহা, তোমাকে অনেক বুদ্ধি লাগাতে হবে, অনেক কাজের স্পিড বাড়াতে হবে, নিজের কাজের স্পিড বাড়াতে হবে, নিজেকে অনেক এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? কিছু কিছু মানুষ তোমার সাথে নেগেটিভ কাজকর্ম করবে। তোমার পাস্টের যে ঘটনা ঘটেছে, যেটা বারবার মাথার মধ্যে নিয়ে ঘুরছো, সেগুলোকে ক্লিন করতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে আনন্দে জীবনযাপন করতে হবে। মাথার মধ্যে বারবার একই জিনিসকে নিয়ে ঘটলা করো না। ইউনিভার্স বলছে এগুলো থেকে নিজেকে বের করো, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, পাস্ট ক্লিন করে দাও, পাস্ট নিয়ে ভেবো না।
যেটা বলছি ওটা হচ্ছে না, কিন্তু ক্লিন তো করতে হবে, ক্লিন করতেই হবে। মেডিটেশন করো, শান্ত হও, ঠিক ক্লিন হয়ে যাবে। কেন ক্লিন হবে না? কেন ক্লিন হবে না? ঠিক ক্লিন হবে। পাস্টকে বাদ দিতেই হবে বাবু, পাস্ট নিয়ে ভাবলে হবে না। পাস্ট আমাদের কখনো জীবনে এগোতে দেয় না, পাস্ট আমাদের জীবনে কখনো এগোতে দেয় না। পাস্টকে ফেলে দাও, মুছে দাও, এগিয়ে যাও। অনুপম দত্ত, অনুপম, হ্যাঁ অনুপম দত্ত, ঝুমা দাসের কারেন্ট ফিলিংস, ঝুমা দাসের কারেন্ট ফিলিংস, ঝুমা দাসের কারেন্ট ফিলিংস অনুপম দত্তের জন্য, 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 ঝুমা দাসের কারেন্ট ফিলিংস অনুপম দত্তের জন্য। ঝুমা দাস খুব স্টিক হয়ে রয়েছে, তো কারেন্ট ফিলিংস এভাবে নেই বাবু। তোমার প্রতি খুব মান অভিমান হয়ে রয়েছে, ডিসিশন নিতে পারছে না, তোমার সম্পর্কে কিছু খারাপ ধারণা তার তৈরি হয়েছে, সেই জন্য ও তোমার সম্বন্ধে আসতে চাইছে, মানে এ করতে পারছে না। সুকান্ত, হাই সুকান্ত জয়েন করেছে। এগুলো আমার সব চেনা, সুকান্ত, নেহা, এগুলো আমার চেনা, সব চেনা। ও তোমার প্রতি ও প্রচুর অভিমান রয়েছে, তোমার প্রতি প্রচুর অভিমান রয়েছে, প্রচুর অভিমান রয়েছে। সুকান্তর জন্য এঞ্জেল গাইডেন্স, ওকে। সুকান্ত, সুকান্ত জয়েন করেছে, thank you দিদি। হ্যাঁ, ও প্রচুর জেদ করে নিয়েছে। নেহা বলছে thank you, অনুপম বলছে thank you. সুকান্তর জন্য এঞ্জেল গাইডেন্স, সুকান্তর জন্য এঞ্জেল গাইডেন্স, সুকান্তর জন্য এঞ্জেল গাইডেন্স, সুকান্তর জন্য এঞ্জেল গাইডেন্স। সুকান্ত, তোমার চেঞ্জেস আসবে, ওয়েট করো একটুখানি। যেমন চলছে তেমন ছেড়ে দাও, বেশি লাফালাফি করতে যেও না, শান্ত হয়ে যাও, বেশি ফ্রাস্ট্রেশনে ভোগো না। কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এটা কেন আমার সাথে হলো, ওটা কেন আমার সাথে হলো, এরকম করতে যেও না। সাইলেন্ট হয়ে যাও, চুপ, যেমন চলছে তেমন ছেড়ে দাও, চেঞ্জেস আসবে, একটু ওয়েট করে যাও, চেঞ্জেস আসবে লাইফে। আচ্ছা, কি একটা লিখেছিলে যে সালমা আক্তারের জন্য ইউনিভার্স মেসেজ, সালমা আক্তারের জন্য ইউনিভার্স মেসেজ। সাজদা পারভিন কবে যোগাযোগ করবে?
দেখছি দেখছি বাবু দেখছি। সালমা আক্তারের জন্য ইউনিভার্স। চুপচাপই তো আছি, সুকান্ত বলছে চুপচাপই। এখন তোমাকে চুপ থাকতে হবে, আমি তোমাকে বলেছি 2000 কত সাল পর্যন্ত আমি বলেছি না যে তোমার প্রবলেম আছে। সালমা আক্তারের জন্য ইউনিভার্স গাইড, সালমা আক্তারের জন্য তোমার এখন সময়টা খারাপ যাচ্ছে, আমি তোকে বলেইছিলাম আগে। সালমা আক্তারের জন্য ইউনিভার্স গাইড, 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 সালমা আক্তারের জন্য ইউনিভার্স গাইড। সালমা আক্তারের কালসর্প দোষ আছে। সালমা আক্তার বিবাহিত না অবিবাহিত? যদি বিবাহিত হয়ে থাকে বিবাহিত জীবনে প্রবলেম হবে, তো কালসর্প যোগ রয়েছে। সালমা আক্তার, তোমরা মহামেডান, তোমরা এগুলো মানো না আমি জানি, কারণ আমার ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডই মহামেডান, তার সাথেই আড্ডা মেরে আসলাম এইমাত্র, ওকে ছাড়া আমার আড্ডা হয়ই না। তো ওর সাথে এই নিয়ে কথা হয়। অ্যাকচুয়ালি আমি জানি তোমাদের কুষ্টি ফুষ্টি এসব করতে দেয় না, কিন্তু বর্তমানে এখন অনেক মহামেডান আমার থেকে রিডিং নেয়, personal reading, date of birth calculation এগুলো করে, অনেক মহামেডান করায়। আমার নিজের ফ্রেন্ড এই ট্যারো খুব বিশ্বাস করে। হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি কালসর্প দোষ রয়েছে তোমার ডেট অফ বার্থে। তুমি যদি ম্যারিড হয়ে থাকো তোমার তো ম্যারিড লাইফ ভালো যাবে না। ব্ল্যাক কার্ড ভালো আসবে না তো তোমার। তোমাকে অনেক বুদ্ধি করে চলতে হবে, ম্যাচুরিটি বাড়াতে হবে। তুমি অনেক জটিলতার মধ্যে ভুগছো, তোমার লাইফে অনেক জটিলতা আছে, কমপ্লিকেশন রয়েছে। আমি যেটা বললাম সেটা আমাকে জানাও কমেন্টে, যে ঠিক বললাম 26 সাল বলেছি। শিপ্পার হোসেন, আচ্ছা এই তোমাদের এই নামগুলো না কিছু মনে করো না, এই নামগুলো না বড্ড খুব টাফ টাফ লাগে, তো এগুলো বাংলায় লিখলে না প্রচণ্ড পরিমাণে আমার সুবিধে হয়ে যায়, কারণ এই নামগুলো অনেক বড় বড় তো, আর এই নামগুলো আমি ঠিক কমফোর্টেবল ফিল করি না। একটু ঝট করে বাংলায় লিখে দিলাম ঝট করে ধরে নিতে পারি, কারণ এই নামগুলো, তোমাদের এই নামগুলো অনেক বড় বড় হয়। শিপ্রার হোসেন ফৈজদার কেমন আছে, কারেন্ট ফিলিংস, এগুলো বাংলায় লেখো, আমি দুটো ঝট করে নিতে পারছি না বাবু, রাগ করো না। সাজদা পারভিন, সাজদা পারভিন যোগাযোগ কবে করবে ম্যাম? মৈনাক, সাজদা পারভিনের জন্য দেখছি বাবু। সাজদা পারভিন কবে যোগাযোগ করবে মৈনাকের সাথে? সাজদা পারভিন কবে যোগাযোগ করবে? সাজদা পারভিন কবে যোগাযোগ করবে? সাজদা পারভিন কবে যোগাযোগ করবে মৈনাকের সাথে? মৈনাক দাস।
সাজদা পারভিন তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে না বাবু, বেরিয়ে যেতে চাইছে, ব্যালেন্স করে চলছে, তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে না বাবু। 10, 11, 15 দিনের মধ্যে যদি একটা যোগাযোগ করে, করলেও করতে পারে। 15 দিনের মধ্যে যদি যোগাযোগ করতে পারে তাহলে একটা করতে পারে, না হলে সেভাবে যোগাযোগ করতেও চাইছে না। সাজদা তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে না, 15 দিনের মধ্যে যদি একটা যোগাযোগ হলেও হতে পারে, হ্যাঁ, আদারওয়াইজ আমি সেরকম পজিটিভিটি দেখতে পাচ্ছি না। দিদি আর একটা প্রশ্ন করতে পারি? করো, যদি সম্ভব হয় নিয়ে নেবো। নেটের প্রচুর প্রবলেম, দুবার তিনবার লাইভ কেটে গেল, আমি সেকেন্ড টাইম আবার লাইভ জয়েন করলাম। লাভ ফিলিংস দীপিকা খাতুন, দীপিকা খাতুনের লাভ ফিলিংস দেখছি। হ্যাঁ মৈনাক, মৈনাক thank you, তোমাকেও welcome Mainak. কিন্তু 15 দিনের মধ্যে যদি যোগাযোগ করে মৈনাক করতে পারে, নাহলে কিন্তু চাপ আছে, থাক, করতে চাইছে না। আচ্ছা কি একটা দেখলাম আমি, কার একটা লাভ মেসেজ দেখতে চলে গেলাম। হো হো, কার একটা লাভ মেসেজ নিতে গেলাম। লাভ ফিলিং দীপিকা খাতুনের, দীপিকা খাতুনের লাভ ফিলিংস, দীপিকা খাতুনের লাভ ফিলিংস, দীপিকা খাতুনের লাভ ফিলিংস, দীপিকা খাতুনের লাভ ফিলিংস, দীপিকা খাতুনের লাভ ফিলিংস। দীপিকা খাতুন প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে এবং দিনরাত তোমার কথা ভাবছে এবং সম্পর্কের রিউনিয়ন, দীপিকা ভালো নেই, ড্যামেজ হয়ে গেছে, সম্পর্কের রিউনিয়ন চাইছে দীপিকা, সম্পর্কের রিউনিয়ন চাইছে, ভেঙে পড়েছে, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব এবং ভেঙে পড়েছে, ড্যামেজ। শিপার হোসেন ফৌজদারের কারেন্ট ফিলিংস কি আছে রেহেনার জন্য? শিপার হোসেন ফৌজদারের কারেন্ট ফিলিংস, শিপার হোসেন ফৌজদারের কারেন্ট ফিলিংস রেহেনার জন্য। আচ্ছা রেহেনা কি আমার চেনা? কালকে কি রেহেনা মেসেজ করেছিলে? রেহেনা তুমি কি আমার চেনা শোনা? মনে হচ্ছে রেহেনা মেসেজ করেছিলে বোধহয়। শিপার হোসেন ফৌজদারের কারেন্ট ফিলিংস, শিপার হোসেন ফৌজদারের কারেন্ট ফিলিংস, শিপার হোসেন ফৌজদারের কারেন্ট ফিলিংস। মনে হচ্ছে রেহেনা আমার চেনাশোনা। পজিটিভ তো এখন আজকে কারেন্ট ফিলিংস পজিটিভ দেখাচ্ছে, কোথাও না কোথাও তোমাকে নিয়ে ভাবছে, কোথাও না কোথাও তোমাকে নিয়ে ভাবছে রেহেনা, মনে হচ্ছে চেনাশোনা। রেহেনা তোমাকে নিয়ে ভাবছে।
কি লিখেছে? দিদি আমি বাংলাদেশ থেকে সিংহ রাশি, আমার পার্টনার বান্ধবী কন্যা রাশি, তার সাথে কি বিবাহ হবে? এভাবে হয় না বাবু, ডেট অফ বার্থ দিতে হয়। আর সিংহ রাশি একটু তেজস্বী, সিংহ রাশি, আর কন্যা রাশি একটু চুপচাপ, কিন্তু দেখতে হবে কোথায় কি প্ল্যানেট। তার মানে কন্যা রাশি মানে যে সবসময় চুপচাপ এরকম নয়, এটা ডেট অফ বার্থ দিতে হবে, ক্যালকুলেশন করতে হবে। সালমা আক্তার, আমার বিয়ে হচ্ছে না। যার বিয়ে হচ্ছে না ডেট অফ বার্থ দাও, ডেট অফ বার্থ দিয়ে পার্সোনাল রিডিং নাও। কেন বিয়ে হচ্ছে না, প্ল্যানেটের ডিস্টার্ব নাকি কোনো কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, কেন বিবাহ বন্ধন করে রেখেছে, সেগুলো দেখতে হবে সালমা। তারপর আমি বলতে পারবো যে তোমার কেন বিয়ে হচ্ছে না, তোমার কেন বিয়ে হচ্ছে না। হ্যাঁ দিদি আমি মেসেজ করেছিলাম, হ্যাঁ রেহেনা, আমি কালকেই মনে হয় রেহেনার সাথে কথা হলো। আচ্ছা, যে লিখেছো দিদি আমার নাম প্রিয়া, এবছর কি চাকরি হবে, বিয়ে হবে, কটা প্রশ্ন নেব? একটা প্রশ্ন হয়তো নিতে পারবো, কিন্তু এইটা আমি বারবার বলি, তোমরা এসে না এই লাইভে প্রশ্ন করো, ভাবো যে লাইভে আমার পার্সোনাল রিডিং চার্জ কিচ্ছু বেশি না, খুব কম। তো এগুলো ডেট অফ বার্থ। আজকে নেট তিনবার কেটে গেল, এবার আমি বেরিয়ে যাই। পার্সোনাল রিডিংও অলরেডি বুকিং হয়ে রয়েছে, আর নেট প্রচণ্ড ডিস্টার্ব করছে। হ্যাঁ, পরে আবার আসবো, কারণ আজকে নেট প্রচণ্ড ডিস্টার্ব করছে। তো যারা আমাকে বলছো বিয়ে হবে কি বিয়ে হবে না বা এই সমস্ত জিনিসগুলো, তাদেরকে বলো ডেট অফ বার্থ ক্যালকুলেশন করো। হ্যাঁ, তো ডেট অফ বার্থ ক্যালকুলেশন করিও। এখানে ডেট অফ বার্থ ক্যালকুলেশন করা ঝটঝট করে সম্ভব হয় না। ক্যালকুলেশন মানে করতে হয়, অঙ্ক কষতে হয়, কষে তারপর বের করতে হয় দুমদাম করে। এমনি তুমি তোমার নিজের ডিসিশনে চলতে ভালোবাসো, প্রচুর বুদ্ধি করে চলতে ভালোবাসো, সবার সঙ্গে ঝট করে মিশে গেলেও বাট চেষ্টা ভাবনা করো। তো এগুলো বলবো যে এগুলো পার্সোনাল রিডিং নাও। যার বলছো বিয়ে হচ্ছে না তাকে বলছি পার্সোনালভাবে কন্ট্যাক্ট করো। কেন বিয়ে হচ্ছে না, তোমার কি ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে, বিয়ে বন্ধন করা রয়েছে, এই সমস্ত জিনিসগুলো আগে জানো তারপরে, বুঝতে পেরেছো? আজকে প্রচুর নেট, তিনবার চারবার নেট স্লো হলো, কাটলো, এটা লাইভটা কাটলো তিনবার চারবার। তো আজকে আমি তাড়াতাড়ি বেরিয়েই যাচ্ছি, ঠিক আছে? পরে আবার একদিন আসার চেষ্টা করব।